যাদু যে করেছে তাকে ধরার কোরআনি উপায় কি? এমন একটা উপায় আজ আপনাদেরকে আমি শিখিয়ে দেব, জাদুঘর আপনার পায়ে এসে উপুড় হয়ে পড়ে যাবে। মনে রাখবেন, কোরআনের সামনে সব জাদুঘরই হাঁটু গেড়ে যেতে বাধ্য হয়ে যাবে। খুবই ছোট্ট এবং খুবই সহজ একটা উপায় আজ আপনাদেরকে আমি শিখিয়ে দিতে চলেছি। কেবলমাত্র কোরআনের একটি আয়াত দিয়ে জাদুঘরকে আপনি চিনে নিতে পারবেন, সে আপনার পদতলে এসে পড়ে যাবে, তাকে আপনি হাঁটু গাড়িয়ে দিতে পারবেন। পানির মতো সহজ করে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব, শিখিয়ে দেব। এজন্যই ভিডিওটিকে বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওটিকে পুরোটি আপনি দেখে চলুন। চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। যাদু যে করেছে তাকে ধরার উপায় কি? আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যে আমলটি আপনাদেরকে আমি শেখাতে চলেছি এটা কোরআনি একটা আয়াত, কোরআনি একটা দোয়া। এটিতে ভয়ের কোনো কারণ নেই। আর এই দোয়াটিকে আপনাকে এক চিল্লা দুই চিল্লা আমলও করার প্রয়োজন নেই। কেবল এইটি মুখস্থ করে নিলেই আমি যেমনভাবে আপনাদেরকে পড়তে বলবো ওভাবে পাঠ করলে, তেলাওয়াত করলে, পড়তে আরম্ভ করে দিলে আপনার পদতলে ওই জাদুঘরটি এসে উবুড় হয়ে পড়ে যাবে ইনশাআল্লাহ। সেই দোয়াটি এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। দোয়াটি কিভাবে পাঠ করতে হবে, কতবার পাঠ করতে হবে সবই বলে দিচ্ছি। প্রথমেই এই দোয়াটি আপনাদেরকে একবার আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর এই আমলের পদ্ধতিটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। এটি সূরা নিসার একশত চল্লিশ নম্বর আয়াত। এই আয়াতটি, এই দোয়াটি আপনি প্রত্যেক দিন যে কোনো একটা নামাজের ওয়াক্তের সময়ে ফরজ নামাজ আদায় করে সেখানে বসে বসে আপনি একশত একুশ বার করে পাঠ করবেন। কেবল আপনি এটি পাঠ করবেন, তেলাওয়াত করবেন, পড়বেন। মনে রাখবেন, একশত একুশ বার করে আপনি নিয়মিতভাবে যদি পড়তে পারেন, তেলাওয়াত করতে পারেন, আপনাকে যে যাদু করেছে তার প্রচণ্ড পরিমাণে কষ্ট শুরু হয়ে যাবে, কারণ সে ভালোভাবেই জানে কোরআনের সামনে কোনো জাদু টিকে থাকতে পারে না। সে বুঝে নেবে যে যাকে আমি জাদুটা করেছি সে কোরআন পড়তে আরম্ভ করে দিয়েছে। এ কারণেই এই আয়াতটি এমনই একটা আয়াত, এটি তেলাওয়াত করতে পাঠ করতে আরম্ভ করে দিলে উল্টো তাসির হতে আরম্ভ করে দেবে, অর্থাৎ জাদুর উল্টো আসর হতে আরম্ভ করবে। জাদুটি ফিরে গিয়ে তাকেই আক্রমণ করে দেবে, ফলে তার অসহ্য জ্বালা যন্ত্রণা কষ্ট শুরু হয়ে যাবে। কষ্ট যাতনা সহ্য করতে না পেরে সে আপনার পদতলে এসে পড়ে যাবে।